বাঙাল কিংবা ঘটি সবার পছন্দের মৌরলা মাছের রেসিপি নিয়ে আজকের চলে এসেছি। এই রকম টাটকা টাটকা মৌরলা মাছের এইভাবে যদি রান্না করেন কখনো, তাহলে খেতে হবে অসাধারণ সুস্বাদু। সবার পছন্দের এই মৌরলা মাছের একটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। চলুন তাহলে দেখে নিন কতটা সুন্দর হয়েছে। একদম অল্প মশলায় এবং একদমই মাছ ভাঙবে না এই রকমভাবে যদি রান্না করেন। পুকুর থেকে টাটকা মৌরলা মাছ সবে আজকে ধরে এনেছে, আর সেই মাছগুলোকেই একদম নতুনভাবে রান্না করে আপনাদের দেখাবো। দেখুন কতটা সুন্দর হয়েছে, এক থালা ভাত কিন্তু এমনিতেই উঠে যাবে এইভাবে যদি মৌরলা মাছ রান্না করেন। একদম ফ্রেশ মৌরলা মাছ আমি এখানে নিয়ে নিয়েছি। পচে গেলে কিন্তু এই রেসিপিটা কখনোই করবেন না। চলুন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। একদম আস্তে আস্তে মাছের সঙ্গে মশলাগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। একদম আস্তে আস্তে মাখাবেন, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। দেখুন আমি হালকা হাতে মিশিয়ে নিয়েছি। এবার একটা সাইডে এটা রেখে দিচ্ছি। এবারে যে মেন মশলাটা তৈরি করব সেটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো টমেটো কুচি, বেশ কিছু কাঁচা লঙ্কা। আর এবার আমি কয়েকটা গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি সব মশলাগুলোকে। এবারে খুব ভালোভাবে এর সঙ্গে মেখে নিচ্ছি। হাতে মাখা এইভাবে মৌরলা মাছ রান্না করলে খেতে খুব সুন্দর টেস্ট হয়। দেখুন খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এবারে একটা সাইডে সরিয়ে রাখছি। একটা পাত্রে আমি ঢেলে কড়াইটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার ওই কড়াইটাই গ্যাসে বসিয়ে দিলাম। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, তো আমি এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা কেটে দিলাম আর দিলাম হাফ চা চামচ কালো জিরে। খুব সুন্দর ফোড়নের গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি যে মশলাটা হাতে মেখে রেখেছিলাম সেই মাখা মশলাটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন তো কতটা সুন্দর দেখতে লাগছে। ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে যেহেতু সব কিছু গুঁড়ো মশলা দিয়ে দিয়েছি, তাই এক্সট্রা করে এখন আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা আর রসুনের পেস্ট, এক চা চামচ মতো দুটো দিয়ে দিলেই হয়ে যাবে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আদা রসুনের, এইভাবে ভালো করে কষিয়ে নিতে হবে।
মাছের ঝালে অল্প একটু চিনি দিলে খুব ভালো খেতে হয়। আপনারা অবশ্যই একবার চিনি দিয়ে দেখবেন কতটা সুন্দর হয়েছে। আমি এখানে চিনি দিয়ে দিলাম একদম অল্প একটু, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে একদম সামান্য পরিমাণে গরম জল দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। দেখুন মশলা থেকে আমাদের এখানে তেল ছেড়ে দিয়েছে, তাই আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব মৌরলা মাছগুলোকে। হ্যাঁ, কাঁচা মৌরলা মাছই দেবেন, কোনো অসুবিধা হবে না, আর খেতেও হবে ফাটাফাটি। চলুন ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিই মশলার সাথে। খুব জোরে জোরে কষিয়ে নেওয়ার দরকার নেই, হালকা হাতে এইভাবে করে মেলে দিলেই মাছটা কিন্তু মশলার সাথে মিশে যায়। প্রায় মিনিট পাঁচেক ধরে এইভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছু দেওয়ার দরকার নেই, কারণ এতেও লবণটা আমরা দিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম মাছটা খুব ভালোভাবে রান্না করে নেওয়ার জন্য, আর যাতে সব কিছুর সাথে খুব ভালোভাবে মাছটা লেগে যায়। খুন্তি দিয়ে জলটাকে ভালোভাবে চারিদিকে সমান করে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। প্রায় মিনিট সাতেক মতো আমি ঢাকা চাপা দিয়ে এইভাবে ফুটিয়ে নিয়েছি। চাপাটা খুলে আমি একবার এইরকমভাবে ভালোভাবে ওলট পালট করে দেব মাছগুলোকে। দেখুন এখনও কিন্তু জল শুকিয়ে যায়নি, তাই আবারও চাপা দিয়ে দিয়েছি। চাপাটা খোলার পর এখন দেখুন কতটা সুন্দরভাবে কিন্তু জল একদম শুকিয়ে গেছে, মশলাও গায়ে গায়ে লেগে গেছে। মাছগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর একটুও কিন্তু ভেঙে যায়নি। রান্না আমাদের ভালোই কমপ্লিট হয়ে গেছে, তাই আমি অল্প একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। এই রান্নাটি গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। অবশ্যই মৌরলা মাছ পেলে এই রকমভাবে ট্রাই করে কিন্তু দেখবেন। চলুন তাহলে গ্যাসটা অফ করে দিই আর সার্ভ করে দেখিয়ে দিই কেমন হলো। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন মাছের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগেছে। রুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে। যেহেতু এই মাছের কাঁটাটা অনেকটা কম, তাই রুটি দিয়ে খেতেও খুব ভালো লাগে। পরের দিন মৌরলা মাছ পেলে মৌরলা মাছের টক করে কিন্তু আপনাদের দেখাবো, সেটাও একটি অসাধারণ রেসিপি। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল আর আপনারা দেখছিলেন SuroTuli food and travel Vlogs. আমার চ্যানেলের রেসিপিগুলো কিন্তু খুব সহজভাবে ঘরোয়া পদ্ধতিতে করিয়ে দেখিয়েছি, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর রান্নাটিকে কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, আর কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতো সবাইকে বিদায় জানাই। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে অন্য একদিন। আজকের মতো টাটা।